সুমিত্রা দেবীকে যারা চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না আজকে তাদের সঙ্গে আলাপ করাবো সুমিত্রা দেবী। সুমিত্রা দেবী একজন সাফাই কর্মচারী ঝাড়খণ্ডের। কিন্তু অনেকে ভাবতে পারেন একজন সাফাই কর্মী সম্পর্কে এত আলোচনার কি আছে, আছে সেই জন্যই বলা। তো সুমিত্রা দেবীর রিটায়ারমেন্টের দিন তার সরকারি দপ্তরের সামনে তিনটে বড় বড় গাড়ি এসে দাঁড়ালো। একটা ডেপুটি কালেক্টরের গাড়ি, একটা একজন ডাক্তারের গাড়ি এবং আরেকটা রেলওয়ে ইঞ্জিনিয়ারের গাড়ি। তো সবাই মোটামুটি আলোচনা করছে যে একজন সাধারণ সামান্য সাফাই কর্মী, তাকে বিদায় জানাতে এই তিনজন এসেছে কি কারণে, মানে সবাই একটু চমকেই গেছেন। তারা গাড়ি থেকে নামলেন, নেমে জিজ্ঞাসা করলেন সুমিত্রা দেবী কোথায় আছেন। তো বাকি যারা তারা বলে দিলেন যে ওখানে রয়েছেন, চলুন স্যার নিয়ে যাচ্ছি। তো সুমিত্রা দেবীর কাছে পৌঁছতেই ওই তিনজন সুমিত্রা দেবীকে নমস্কার করল। তো বাকি যারা তারা দেখে অবাক হয়ে গেল যে কি ব্যাপার, এত উঁচু পোস্টে চাকরি করে এনাকে নমস্কার করার কি কারণ। আসলে এরা হচ্ছে সুমিত্রা দেবীর ছেলে। হ্যাঁ, একজন সাধারণ সাফাই কর্মী, তিনি নিজে যা করেছেন করেছেন, আপ্রাণ চেষ্টা করে তিনি পড়াশোনার মূল্যটা বুঝেছিলেন এবং নিজের ছেলেদের এতটুকু কিন্তু খামতি রাখেননি যাতে তারা নিজেরা সুপ্রতিষ্ঠিত হতে পারেন। বোঝা গেল? আসলে সুমিত্রা দেবী নিজে সেই অর্থে সুযোগ না পেলেও তিনি কিন্তু পড়াশোনার মর্ম এবং মূল্য দুটোই বুঝতেন, যার জন্য তিনি এতটুকু খামতি রাখেননি তার ছেলেদেরকে মানুষ করার জন্য। শুধু তাই না, ছেলেরা কিন্তু সুপ্রতিষ্ঠিত এবং ব্যবহার তো দেখতেই পেলেন। যাদের হয় তাদের হয়, আর যাদের হয় না তাদের কিছুতেই হয় না। অনেক কিছু থাকলেও হয় না। হ্যাঁ, তাদের একটা জিনিস হয়, অজুহাত দেওয়া এবং দোষারোপ। এই বাস্তব ঘটনাটা আমার এতটা ভালো লাগলো, ভাবলাম সেটা শেয়ার করি। ভালো থাকুন।